সনাদের সুপারিশ আসবে সেখানে যদি আইন সংশোধন করতে হয় সংবিধান সংশোধন করতে হয় সেটা নির্বাচিত পার্লামেন্ট করবে একটি রাজনৈতিক দল বলছেন যে আগেই গণভর্তি তবে কেন যদি মূল নীতিবালায় কোন পরিবর্তন করতে হয় মূল নীতি একটা অখণ্ড বিষয় তারপরে সংবিধানের বিধান অনুযায়ী সংশোধন করা যায় কিন্তু সেটা তো করবে পার্লামেন্ট সংবিধান সংশোধন করতে হবে কিন্তু আপনারা শেখ হাসিনা যেমন দায়ের জোরে চালিয়েছে যে প্রধান বিচারপতির সাথে আমার মিতার আমার মনের মিল হয়নি অতএব সে গোয়েন্দা সংস্থার লোককে পাঠিয়ে দিয়ে পিস্তল ঠেকিয়ে তাকে দেশ থেকে বিতাড়িত করেছে তো ওই ওই ধরনের আলামত বৈশিষ্ট্য এখন কেন থাকবে যেটা নিয়ম ভেঙেছে হাসিনা সেই নিয়মকে তো আমরা চালু করতে পারি না আগে অবাধ সুষ্ঠু করুন তারা প্রয়োজন যদি হয় গণতন্ত্রের সাথে দেশের রাষ্ট্রের সাথে সংবিধান যদি সংশোধন করতে হয় তারা করবে সেটা তাদের দায়িত্ব তো আগেই আপনাদের এটা দিতে হবে আগেই মানতে হবে হ্যাঁ আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে বিভিন্ন কমিশন গঠন হয়েছে যে সংস্কারগুলো আমরা সবাই মিলে আমরা ঐক্যমত পোষণ করছি সেগুলো আমাদের একটা সুপারিশ আকারে থাকবে এবং নির্বাচিত পার্লামেন্টে প্রয়োজনে সেগুলো সংশোধন করবেন আইনিকরণ করবেন আইনে পাশ করবেন